সবাইকে শুভেচ্ছা, শুভকামনা এবং চিরকৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের এই সাপ্তাহিক বিষয়ভিত্তিক আলোচনা। আপনারা থাম্বনেলটা খেয়াল করেছেন যে হলো আমি যেভাবে ভুট্টাকে ফার্মেন্টেশন করে মুরগি খাওয়াই, তো সে বিষয়গুলো নিয়ে কথা বলবো, একবারে সরাসরি হাতে কলমে একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু অপেক্ষা করি যে হলো অনেকেই এখন যুক্ত হননি, তো আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আজকে বেশিক্ষণ থাকবো না, আমরা একটু অপেক্ষা করি। অনেকেই যারা যুক্ত হননি আপনারা একটু যুক্ত হন, বা যারা আপনারা আমার Alapon krishi চ্যানেলের সাথে যারা সবসময় থাকেন, যারা শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য আমরা একটু অপেক্ষা করতেই পারি, কারণ তারা আছেন বলেই আমি হয়তো বা চেষ্টা করে যাচ্ছি লাইভে এসে ভুট্টার ফার্মেন্টেশনের যে বিষয়টা সেটা একটু সরাসরি দেখানো। আমরা একটু অপেক্ষা করব যে যারা আসেনি তাদের জন্য আমরা একটু অপেক্ষা করি, যাতে করে আমরা সে বিষয়টা যেন মিস্টেক না করি। এই জনি, এ 10 মিনিটের জন্য আয় তো, এ 10 মিনিটের জন্য। এই শুভ, কই যাচ্ছিস? একটু ওই যে লাইভে আসি তো, আমি একটা সরাসরি একটা জিনিস দেখাবো, আয় তো, এটা দিয়ে আয়, ওই যে গেট দিয়ে আয়, এ 10 মিনিট। সরি ভাই, আমরা একটু অপেক্ষা করছি। যারা আপনারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, ভিডিওগুলো আপনাদের কাজে আসে, যারা মনে করেন যে কাজে আসে তাদের জন্যই আমিও কাজ করে যাচ্ছি। তো আমরা একটু অপেক্ষা করব, আমরা একটু অপেক্ষা করি যে হলো অনেকে আসুক, তারপরে আমি সরাসরি দেখাবো। একটা খাবার আছে, ওই যে খাবারটা সকালবেলা দিলাম না মুরগিকে, ওটা একটু লাইভে দেখাবো। হ্যাঁ, জাস্ট খালি দেখাবা, আমি জাস্ট হলো মানে কিভাবে ওটা তো তৈরি করা ছিল, তো ওটা জাস্ট দেখাবো। তো তুমি ক্যামেরাটা হচ্ছে আমাকে ধরে রাখো এভাবে করে। হ্যাঁ শুভ, এই শুভ, পানি আছে, হ্যাঁ পানি নেই তো, মগের মধ্যে পানি আছে, আর ভুট আর বেল আসিস ওই খাবারটা মিক্সার করার জন্য বেলচা আছে ওখানে বালতিতে। সরি ভাই, মানে আমি জাস্ট খাবারটা দেখাবো আপনাদেরকে, খাবারটা তৈরি করছি, বেলচাটা আছে। আচ্ছা, ক্যামেরাটা একজন ভালো করে ধরে রাখ, একজন ধর, আয় এদিকে আয়, ওখানে রেখে দে, ওখানে রেখে দে, ধর জনি ধর, ক্যামেরা ধর, আমি দেখাই। আচ্ছা, আমরা এখানে নিয়ে যাই, শুভ ওটা এখানে নিয়ে আয় তো, ওই গামলাটা নিয়ে, না ওটা থাক, ওটা থাক, ওই গামলাটা নিয়ে আয়, না ওটা থাক, ওটা থাক, ওই গামলাটা এখানে নিয়ে আয়।
আচ্ছা একটু দেখ আমাকে কি দেখা যাচ্ছে এই সাইডটা, কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটা দেখা যাচ্ছে। হ্যাঁ, লাইট মানে এখানে তো মাইক্রোফোন আমার কাছে নাই, হ্যাঁ মাইক্রোফোনটা থাকলে হয়তো ভালো হতো। এটা হচ্ছে ফার্মেন্টেশন একটা ফিড। হ্যাঁ, আমি এইগুলো বিষয় নিয়ে আজকে একটা আমাদের ভিডিও, সরি সামনের সপ্তাহের দিকে একটা ভিডিও আসবে। মানে টোটাল হচ্ছে আপনার ফার্মেন্টেড ফিডের খরচ এবং আমরা যে রেডিমেড বা রেডি ফিড যেটা বাজারে পাওয়া যায় এবং আমরা যদি ভুট্টা, গম বা অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলোর সাথে একটা তুলনামূলক একটু আলোচনা করেছি যে খরচ কোনটা কম হয় এবং সেটা খাওয়ালে কতটুকু বেনিফিট হবে, কোনটা খাওয়ালে কি হবে, সেই বিষয়গুলো কথা বলেছি। তো যেহেতু এটা হচ্ছে আপনার ফার্মেন্টেড একটা মানে খাবারটা, এটা আমরা কিন্তু তৈরি করেছি গতকালকে সন্ধ্যার দিকে আমরা তৈরি করেছি, মানে 7টার দিকে, তার মানে এটা প্রায় 20 ঘন্টার মতো হতে যাচ্ছে। তো এই খাবারটাই হচ্ছে জাস্ট আপনার এই যে এখানে মোটামুটি এখানে যে ভুট্টাগুলো নেওয়া আছে, এটা হচ্ছে ভুট্টার গুঁড়া। হ্যাঁ, কি সামান্য পরিমাণে ফিড দিচ্ছি, এটার সাথে জাস্ট মিক্সার করবো আর কি, মিক্সার করে এই খাবারটা আর কি বানাবো। যেহেতু এখানে থাম্বনেলটা আপনারা খেয়াল করেছেন যে যেভাবে আমি খাওয়াই, হ্যাঁ এটা তো সপ্তাহে 2 থেকে 3 দিন আমি খাওয়াই। তো এই খাবারটাই আর কি বেসিক্যালি সকালে দিয়েছিলাম, এখন হচ্ছে আপনার এখন সন্ধ্যা হয়ে গেছে, এই সন্ধ্যার দিকে আমি এই খাবারটা দিব, যেহেতু এটা 24 ঘন্টার বেশি রাখা যাবে না। হ্যাঁ, তো এখানে জাস্ট এটাকে মিক্সার তৈরি করবো। এখানে একটু দেখায় যে এই খাবারটা হচ্ছে ফার্মেন্টেড খাবার। এটা আসলে মানে মানে ফার্মেন্টেড হয়েছে কিনা বা এটা আমরা কিভাবে বুঝবো যে এটা হচ্ছে একটা পচানো খাবার বা গাজানো একটা খাবার, এটা বুঝবো কিভাবে? এখানে যদি আমি ক্লোজলি দেখাই, একটু ক্লোজলি একটু দেখা হচ্ছে দেখি, এটার মধ্যে হচ্ছে বুদবুদ আকারে কিন্তু আপনার মানে একটা বাবল উঠবে। হ্যাঁ, বাবল উঠবে এবং নিচের দিকে কিন্তু একটা পাতলা একটা আবরণ থাকে, এবং এই বুদবুদটা হচ্ছে আসলে কিছু না, কার্বন ডাই অক্সাইড। তো যখন বুদবুদটা যখন মানে বেশ ব্যাপক আকারে যখন তৈরি হয়, তখন তার মানে হচ্ছে এটা যে ওখানে খুব ভালোভাবে ফার্মেন্টেশন হয়েছে। তো আমরা যেহেতু খাবারটা এটা তৈরি করেছি, এটা সকালবেলা দিয়েছিলাম, এখন একটু দিয়ে শেষ করে দেবো। মানে এই খাবারটা 24 ঘন্টার মধ্যে কিন্তু দিতে হবে। আমরা একটু খাবারটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনাকে দিয়ে শেষ করতে হবে।
মোটামুটি ওকে। এটা হচ্ছে আপনার, আমি কিন্তু এখানেই খাবারটা মানে এখানেই খাবারটা তৈরি করি, কারণ আমার এখানে ম্যাক্সিমাম মুরগি হচ্ছে আপনার। আচ্ছা একটু কমেন্টসগুলো দেখতো জনি, যে হলো আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা, মানে এটা একটু নিশ্চিত করবেন আপনারা, মানে যারা লাইভটা দেখছেন আপনারা একটু নিশ্চিত করবেন আমাকে যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা, যেহেতু আমি একটু ডিস্টেন্স আছি, মোবাইল একটু সাইলেন্ট করে রাখা। তো আপনারা একটু আমাকে জানাবেন যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা, মানে ওরা কি কোনো নেগেটিভ মানে করতেছে নাকি যে শোনা যাচ্ছে না এরকম?
না না,
হ্যাঁ। তো যাই হোক, এই যে মোটামুটি আমাদের ওকে, জাস্ট শুধু আপনারা একটু মিক্সারটা করে নেবেন। হ্যাঁ, একটু আমরা একটু দেখাই, একটু লাইভে দেখাচ্ছি এই কারণে, কারণ এটা হচ্ছে আমার প্রায় অনেকদিন থেকে কম বেশি খাওয়াই, যেহেতু সপ্তাহে আমি 2 দিন খাওয়াই, 2 থেকে 3 দিন, কোনদিন 3 দিন, কোনদিন 2 দিন সপ্তাহে। তো এটা দীর্ঘদিন থেকে খাওয়াই আসছি। তো আসলে কখনো ভিডিও বানানো হয়নি, কারণ আমি জানি যে এটা হচ্ছে কতটুকু ইফেক্টিভ হবে কিনা। তো আসলে ইফেক্টিভ আছে বলে আমি দীর্ঘদিন থেকে খাওয়াই, কিন্তু এটা ভিডিওতে আমি বলতাম না, কিন্তু ইদানিং বাধ্য হচ্ছে যে আসলে এটা বলা দরকার। আচ্ছা, এটাও কিন্তু, এটা কিন্তু ইট টু রেডি, মানে ইট টু, সরি এটা কি বলা হয়, টু ইট, মানে রেডি টু ইট, মানে খাওয়ার জন্য উপযুক্ত। হ্যাঁ, এটা হচ্ছে রেডি টু ইট, এটা কিন্তু পারফেক্ট। এখন এটা আমি কিভাবে বানিয়েছিলাম বা এটা কিভাবে আমি বানাই সে বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও চ্যানেলে কিন্তু আমি দিয়েছি, কি কি ফর্মুলায় ব্যবহার করা হয়েছে সেই খাবারগুলো সেটাও আমি বলেছি। এবং আগামী সপ্তাহে একটা ভিডিও আসবে, সে ভিডিওটা হচ্ছে যে এই যে আমি ফিডটা বানালাম, হ্যাঁ, এই বানানোর পিছনে তো অবশ্যই কিছু কিছু উপাদান আছে, উপকরণ আছে, সেটা তো খরচ আছে, সেটা ভুট্টা হোক, গমের ভুসি হোক, ফিড হোক, মানে বাজারে যে ফিডটা সেটা হোক, চিনি, তারপর হচ্ছে আপনার ইস্ট, হ্যাঁ, বা ছত্রাক, এবং হচ্ছে আপনার দেখা গুড় বা চিটা গুড় যাকে বলা হচ্ছে, এগুলো সবগুলো তো একটা জিনিসের দাম আছে। তো প্রত্যেকটা জিনিসের দাম ধরে যদি আমরা ফিক্স করি যে আসলে এই খাবারটা সাশ্রয় কিনা, তো সেইগুলো বিষয় নিয়ে আমাদের একটা তুলনামূলক খাদ্য খরচ, হ্যাঁ, তুলনামূলক খাদ্য খরচের যে বিশ্লেষণটা, সেটা আমি সেই ভিডিওতে বিস্তারিত বলেছি। তো আজকে আমি যেহেতু খাবারটা তৈরি করেছি, শুভ খাবারটা তুই দিয়ে দে প্রত্যেকটা পাত্র, হ্যাঁ, এখানে মোটামুটি বিভিন্ন পাত্রগুলো আছে, আমি ক্যামেরাতে ধরি দেয় যেহেতু আমি, আচ্ছা তো এক কাজ করে, হ্যাঁ এখানে দিয়ে দে, হ্যাঁ এটা সকালে দিয়েছিলাম, একটু একটু করে দেস, গুড, সবগুলোতে দিয়ে দে, যতগুলো পাত্র আছে এক চামচ করে দিবি। তো এভাবে করে কিন্তু আমি মুরগিগুলো খাবার দিই। আজকে কিন্তু এই খাবারটা আমি সকালবেলা ভুট্টা, শুধু ভুট্টা আমি মেখে দিয়েছিলাম। এই যে ভুট্টাগুলো যেটা দেখতে একটু দাঁড়া, সকালবেলা আজকে আমি এই যে ভুট্টাটা, হ্যাঁ এটা কিন্তু ভুট্টা, এটা শুধু ভুট্টাটা আমি মেখে দিয়েছিলাম। এই যে গম দেই, এটা কিন্তু শুধু ভুট্টা ছিল। তো এখন যেহেতু বিকেল হয়ে গেছে, এটাকে আমি ওই ফার্মেন্টেশন একটু একটু করে দেয়। হ্যাঁ, তো মোটামুটি এটা এখন একটা বিষয় আপনাদেরকে বলি যে অনেকেই বলে যে ফার্মেন্টেশন খাবার খাওয়ালে রক্ত আমাশা নাকি হয় বা পেটের সমস্যা হতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি অবশ্যই হবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু খেয়াল করতে হবে যে এখানে সঠিক একটা পরিমাণ আছে। হ্যাঁ, এখন আপনি যদি মনে করেন যে আপনি খাচ্ছে বলে আপনি দিতেই আছেন, তাহলে কিন্তু এটা হবে না। আপনি খাচ্ছে বলে দিতে দিতে হবে এমনটা না। ব্রয়লারে কিন্তু 50% পর্যন্ত আপনি এই ফার্মেন্টেশন ফিডটা আপনি দিতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো যদি লেয়ার হয় তাহলে সর্বোচ্চ 10 থেকে 15%-এর মতো আপনি খাবার অ্যাড করতে পারবেন, মানে ফার্মেন্টেশন অ্যাড করতে পারবেন। আর যদি দেশি হয় বা সোনালি হয় বা টাইগার, ফাউমি এগুলো টাইপের যদি মুরগি হয় তাহলে আপনি সর্বোচ্চ 30% দিতে পারবেন। আমি 20% দিই। আমি যে ফিডটা বানিয়েছি মানে ফার্মেন্টেশন, এটা কিন্তু আমি খাবারের সাথে 20%-এর মতো দিই। হ্যাঁ, হাফ কেজির সাথে এক পোয়া, হাফ কেজির সাথে আমি এক পোয়া এটা অ্যাড করে দিই এই ফার্মেন্টেশন খাবারটা। এটা যেহেতু আমি সপ্তাহে খাওয়াই, লেয়ার মুরগিকে বেশি খাওয়ানো যাবে না। কারণটা হলো যদি এটাতে যেহেতু ইথানল থাকে এবং এটা অ্যালকোহল, তো সেক্ষেত্রে ঘুমের একটা উদ্বেগ তৈরি করে, ফলশ্রুতিতে যেটা হয় আপনার ওজনটা বেড়ে যায়। তো আপনারা জানেন বা আমরা জানি যে লেয়ার মুরগির খামারে একটা মুরগির মানে লেয়ার মুরগির বডি ওয়েট সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সোনালি ফ্রেঞ্চ বলেন বা লেয়ার যে মুরগিগুলো আছে সেগুলোর বডি ওয়েট যদি বেড়ে যায় তুলনামূলক ডিম পাড়ার জন্য যে ওয়েটটা দরকার, হ্যাঁ, দেখা গেছে 1800 থেকে 2200 গ্রাম বা 2000 থেকে 2200 গ্রাম টাইপের যে লেয়ার মুরগি বা সোনালি মুরগির বডি ওয়েটের কথা বলা হয়, তো এগুলো যদি বেড়ে যায় তাহলে কিন্তু ডিমের পার্সেন্টেজ কিন্তু কমতে থাকবে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এই জন্য লেয়ার মুরগিতে এই খাবারটা কিন্তু আপনাকে খুব সাবধানতার সাথে খাওয়াতে হবে, এটা বিষয়। আর আমরা যারা কিন্তু যারা মাংসের জন্য করে আপনারা সেটা অবশ্যই একটা নির্দিষ্ট একটা পার্সেন্টেজে খাওয়াতে হবে। আর এটা কতদিন পর পর খাওয়াবেন? মুরগির বয়স 7 দিন হয়ে গেলে দেখা গেছে যে মুরগির বয়স মানে ছোট বাচ্চা 7 দিন হয়ে গেলে আপনি এগুলোকে অল্প অল্প করে দিতে পারবেন এবং যে কোনো মুরগিকে যে কোনো বয়সেই দিতে পারবেন, সেটা 7 দিনের পর থেকে। এখন লেয়ার মুরগিতে সরি ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি বা এই টাইপের যেগুলো মুরগি আছে বা আমরা দেশি মুরগি, আমরা এগুলোকে 20% পর্যন্ত আমি খাওয়াই। হ্যাঁ, এটা একটা বিষয়। এখন এটা আমি দিনে দুইবার দিই, কখনো কখনো সকালে একবার দিই। ওকে, thank you. একটু পানি দিয়ে জাস্ট একটু ধুয়ে জাস্ট এটা রেখে দে। হ্যাঁ, আমি রাত্রে আবার তৈরি করতে হবে, থাক তারপরে রাত্রে তো আবার তৈরি করা লাগবে। আচ্ছা ধুয়ে দে, ধুয়ে দিলে ভালো হবে। হ্যাঁ, ওটা ধুয়ে এটা রেখে দে, রাত্রে আবার তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে যেটা হয় মানে আপনার খাবারের যে মানে কতটুকু দিবেন, হ্যাঁ, কতটুকু খাবারে, ধরেন যে আমরা এটা ডিপেন্ড করবে হচ্ছে মুরগির জাত। হ্যাঁ, আপনি কোন মুরগিটাকে কোন ফার্মেন্টেশন খাবারটা দিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি কত পার্সেন্ট দিতে পারবেন। তো সেই বিষয়টাকে খেয়াল রেখেই আপনাকে এই করতে হবে। আজকে দুপুরের দিকে ফার্মেন্টেশন খাবারটা দেওয়া ছিল তো, যার কারণে মুরগিগুলো আজকে আর খাচ্ছে না, মানে বেড লাক, সরাসরি আপনাদেরকে দেখাতে পারতেছি না।
তো বেসিক্যালি যেটা হয়, মুরগিগুলো সবগুলো বাইরে চলে গেছে। আমার মুরগিগুলো তো সম্পূর্ণ ছেড়ে দেওয়া থাকে। এটা হচ্ছে আমার মুরগির খামার। তো এখন কাজের কথায় আসি, সেটা হচ্ছে যে, তো ঠিক আছে শুভ, যা যা আমি এটা করে দিই। তো যেটা বিষয়টা বলছিলাম, তো এই ফার্মেন্টেশন ফিডটা আপনি যে কোনো খাবারের সাথে দিতে পারবেন। হ্যাঁ, আপনি চাল, গম, ভুট্টা ভাঙ্গা, গমের ভুসি, ছোলা, বা আপনার মুরগি যে টাইপের খাবারটা খেতে পছন্দ করে, যে ধরনের খাবারটা খেতে পছন্দ করে সেই খাবারটা কিন্তু আপনি এই ভুট্টা ফার্মেন্টেশন বা গমের ফার্মেন্টেশন বলেন বা কর্ন বা জবের ফার্মেন্টেশন বলেন, যেটাই বলেন না কেন, সেগুলোর সাথে কিন্তু আপনারা এই ফার্মেন্টেশন ফিডটা কিন্তু একটা নির্দিষ্ট কি হলো, নির্দিষ্ট কিন্তু একটা পার্সেন্টেজে কিন্তু মিশিয়ে আপনি মুরগি দিতে পারবেন যে কোনো খাবারের সাথে। যেহেতু এটা this is one kind of probiotics এবং এটা সাপ্লিমেন্টারি হিসেবে আপনি এটাকে দিতে পারবেন। তো এটা এক ধরনের যেমন ব্যাকটেরিয়াল প্রোবায়োটিক মানে কি অণুজীব, হ্যাঁ, ও সরি মানে প্রোবায়োটিক্স মানে হচ্ছে অণুজীব। তো সেখানে অণুজীব থাকে এবং খাবারটা কিন্তু আপনি যদি মাত্রাতিক যদি খাওয়ান, তো তার পায়খানার সমস্যা হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। আপনার ক্ষেত্রেও সেম, আমার ক্ষেত্রেও সেম। পৃথিবীতে যত রকম প্রাণী আছে সব প্রাণীর ক্ষেত্রেই খাবার দাবারে যদি কোনো ট্রাবল থাকে তো তার পেটের সমস্যা হবেই, সেটা পাতলা পায়খানা হোক বা অবশ্যই হোক। তো এই খাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ খাবারটার উপর ডিপেন্ড করবে যে আসলে সেটা কতটুকু শরীরের মধ্যে কাজে দিচ্ছে। তো আজকে জাস্ট আমি আপনাদেরকে একটু দেখালাম যে মনে হলো যে না দেখানো দরকার সরাসরি, যে যেহেতু মুরগিগুলোকে আমি ফার্মেন্টেশন খাবারগুলো দিই, আর ফার্মেন্টেশন খাবারটা আমার মুরগিগুলোকে দেওয়ার ফলে যেটা হয়েছে, প্রত্যেকটা মুরগিগুলো না অনেকটা মানে দেখেন অনেকটা কিন্তু সুন্দর এবং একটা চকচকে ভাব। আমার এখানে ফ্রেন্ডস আছে, এখন কমে গেছে, প্রায় 50টার মতো ফ্রেন্ডস আছে, আগে আরও ছিল। তো মাসটিপে আমার একটু সমস্যার কারণে আমি এটাকে আমি দেখাশোনা করতে পারিনি, এখন আমি রেগুলার হয়ে গিয়েছি। তো এই মুরগিগুলো যথেষ্ট পরিমাণে পরিবেশের সাথে মিশিয়ে থাকতে পারে, দেশি মুরগি বলে কথা, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক বেশি, অনেক বেশি। তো সেক্ষেত্রে যদি আমি এই ধরনের ফার্মেন্টেড ফিডগুলো যদি দেই, তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা একদিকে বৃদ্ধি পাবে, তারা হজম শক্তি বৃদ্ধি পাবে, তার আবার ওজনটাও পাবে, এবং সর্বসাকুল্যে যে গাট হেলথ বলা হয়, যাকে নাড়ি ভুঁড়ি, হ্যাঁ, নাড়ি ভুঁড়িতে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে, ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো থাকে, সেগুলো যেহেতু আপনার এই খাবারটা হচ্ছে one kind of probiotics, so যখন খায় তখন কিন্তু নাড়ি ভুঁড়িতে যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো থাকে তাদের বংশবৃদ্ধি রোধ করে, তাদের গ্রোথ কমিয়ে দেয়। ফলে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো একদিকে যেমন মারা যায়, উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে থাকে। তো এই ধরনের মাইক্রোফ্লোরাগুলো, উপকারী মাইক্রোফ্লোরাগুলো তখন আপনার এটার মধ্যে পেটের মধ্যে কিন্তু পিএইচ এর যে লেভেলটা থাকে, হ্যাঁ, মানে অম্ল এবং হচ্ছে ক্ষার, এই ব্যালেন্সটা কিন্তু ঠিক রাখে। পাশাপাশি হচ্ছে যে এনভায়রনমেন্ট, মানে নাড়ি ভুঁড়ির যে পরিবেশটা, হজম প্রক্রিয়ার যে পরিবেশটা দরকার, সেটা কিন্তু এই কিন্তু গুরুত্বপূর্ণ মানে ভূমিকা রাখেন। তো সেটা কিন্তু আপনি করতেছেন। দুটা জিনিস আপনি বলবো, সেটা হচ্ছে যে যখন আমরা কোনো খাবারটাকে বাইরে প্রসেস করে মানে করা হচ্ছে, তখন তাকে আমরা ফার্মেন্টেশন বলতেছি। যখন এই খাবারটা যখন পেটে গিয়ে প্রসেস হয়, তখন তাকে আমরা বলতেছি যে হলো মেটাবলিজম। বিষয়টা কিন্তু একই, কিন্তু ঘটনাটা দুই জায়গায়, মানে ঘটনাটা হচ্ছে দুই জায়গায়, কিন্তু মেকানিজমটা একই। সেটা কি, মানে খাবারটাকে পচানো, মানে খাবারটাকে ভাঙানো। তো সেই যখন ভাঙানো হয় বাইরে ফার্মেন্টেশন হয়, আর শরীরের মধ্যে যদি হয় তাকে তাকে আমরা বলছি মেটাবলিজম। তো এটা অনেক ডিপ আলোচনা, অনেক সাইন্টিফিক এটা আলোচনা। তো এই আলোচনাগুলো আসলে হয় কি, মানে আলোচনা করলে অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো, এই জন্য আসলে ওইদিকে যেতে চাই না, কিন্তু মাঝে মাঝে না গেলেও না। তো আপনারা যারা নিয়মিত আমার চ্যানেলটাকে দেখেন এবং আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, আশা করি আপনাদেরকে আরও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সাথে আমাদের অনলাইনে ট্রেনিংগুলো করাচ্ছি, আমাদের দেশি মুরগি পালনের ট্রেনিংগুলো করাচ্ছি। সেখানে দেশি বলেন, ফার্মি, টাইগার, তিতি, তারপর হচ্ছে সোনালি ব্রয়লার, সব ধরনের মুরগির বিষয়গুলো প্রাথমিক যে জ্ঞানগুলো দরকার, হ্যাঁ, বা বেসিক যে ধারণাগুলো দরকার, সেগুলোকে আমরা শিখাই। হ্যাঁ, সেগুলোকে আমরা যতটুকু পারি তাদেরকে আমরা সেই নলেজটুকু দেওয়ার চেষ্টা করি, মানে আমার অভিজ্ঞতার আলোকে। যেহেতু আমি নিজে একজন কি বলবো উদ্যোক্তা, ইউটিউবার, আবার আমি নিজেও একজন ডাক্তার হিসেবে আমি সর্বাত্মকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি যে প্রান্তিক লেভেলে যে খামারিরা আছে তারা যেন আর্থিকভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয়, সঠিক তথ্য সঠিক জানাটা যেন তারা জানতে পারেন এবং সেই আলোকে তারা যেন ফার্মিংটা শুরু করে, সেই আশা প্রত্যাশাটা সবসময় রাখি। আজকে বেশিক্ষণ থাকবো না, কমেন্টসগুলো দুই একটা দেখে আজকে আমি বিদায় নিব। আচ্ছা, সরি ভাইয়া, আবু সাইদ দাদা কেমন আছেন? ভালো আছি ভাই। শাকিল আক্তার কেমন আছেন ভাই? ভালো আছি। Sabbir study and life, what do you now? Fine well. Bijan Acharya ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ফরিদুল ইসলাম শোনা যাচ্ছে, ওকে ফাইন। বিজন আচার্যের ডিমের হাঁসকে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াতে পারবো কিনা জানাবেন। অবশ্যই ডেফিনেটলি। আপনি এই ফার্মেন্টেশন ফিডটা আসলে কিছুই না, হ্যাঁ, জাস্ট একটাকে প্রসেস করা। একটা খাবার আপনি সরাসরি সেই প্রাণীকে দিতেন, সেটাকে না দিয়ে আপনি প্রসেস করে খাওয়াচ্ছেন, পার্থক্য এইটুকুই। এটা কোনো কঠিন কোনো রকেট সায়েন্স না, আপনি দিতে পারবেন। রুবেল হোসেন দাদা সাউন্ড ক্লিয়ার, ছবিও ক্লিয়ার, নোয়াখালীর সোনাইমুড়ি থেকে, ধন্যবাদ রুবেল ভাই। তারপর হচ্ছে রুবেল ভাই হচ্ছে ডিম পাড়া মুরগিকে সাদা চুনা পায়খানার মধ্যে ফেনা ফেনা কোন রোগের লক্ষণ বা কি ওষুধ দেওয়া যেতে পারে? আচ্ছা, যখন গ্যাস্ট্রিকের সমস্যা হয় বা অ্যাসিডিটির পরিমাণটা যখন বেড়ে যায় তখন এই ধরনের সমস্যা হতে পারে, হ্যাঁ। সেক্ষেত্রে আপনি নিওমাইসিন সালফেট বা হচ্ছে আপনার ইরাথ্রোমাইসিন গ্রুপের ওষুধগুলো খেতে পারেন। তারপর হচ্ছে নিনা একরাম, আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয় দাদা, thank you. আমি একবারে শেষ প্রান্তে চলে আসছি, বেশিক্ষণ সময় নিব না। আজকে যেহেতু ভুট্টার ফার্মেন্টেশনটা আসলে আমি কিভাবে খাওয়াই সেটাই আমি দেখালাম, জাস্ট এইটুকুই। আর সেটা দেখাতে গিয়ে হয়তো বা বাড়তি কিছু বলে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টসে একটু জানিয়ে দিবেন যে আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।